আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আব্দুল আল মামুন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাভার থানা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একলাস উদ্দিন ভাই, সহসভাপতি, সাভার থানা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আব্দুল্লাহ আবুল খায়ের ভাই, সাংগঠনিক সম্পাদক, সাভার থানা বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মোহাম্মদ ইসুফ আলী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাভার থানা বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মোহাম্মদ তোয়েব আলী ভাই, সিনিয়র সহসভাপতি, বনগাঁ ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ফিরোজ ভাই, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বনগাঁ ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র মুরব্বী আলাউদ্দিন মোল্লা, সাবেক সহসভাপতি, বনগাঁ ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাফফার ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক, সাভার থানা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফারুক আঙ্কেল, সভাপতি, দুই নং ওয়ার্ড বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সানাল্লাহ ভাই, সভাপতি, তিন নং তিন তিন চার নং ওয়ার্ড বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা আব্বাস ভাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হাসু সরকার, সভাপতি, পাঁচ নং ওয়ার্ড বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সিনিয়র নেতা রফিক মেম্বার, সহসভাপতি, বনগাঁ ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মমিনা বেগম, সভাপতি, বনগাঁ ইউনিয়ন মহিলা দল, সভাপতি, বনগাঁ ইউনিয়ন মহিলা দল। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী জসিমউদ্দিন। আমাদের মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আব্দুল গনি, সাধারণ সম্পাদক, চার নং ওয়ার্ড। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রহমতুল্লাহ ভাই, সাধারণ সম্পাদক, দুই নং ওয়ার্ড বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন নুরুল ইসলাম ভাই, সভাপতি, এক নং ওয়ার্ড বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাভারের সংগ্রামী সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা ভাই।
বলো বলো
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন লায়ন খুরশেদ আহমেদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা, সাভার কলেজের নির্বাচিত বিপি বদিরুজ্জামান বদির ভাই, সাধারণ সম্পাদক, সাভার পৌর বিএনপি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট নাজিমুদ্দিন ভাই, যিনি বাবু ভাইয়ের প্রধান আইনজীবী এবং আমাদের সাভারের সকল বিএনপি নেতৃবৃন্দ আইনজীবী। আমাদের মাঝে এখন বিশাল একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন বনগাঁ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাইদুল ইবনে হাসিব সোহেল, সিনিয়র সহসভাপতি, সাভার থানা বিএনপি। সোহেল ভাইকে মঞ্চের ডান পাশে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সোহেল ভাইকে তার মিছিল নিয়ে মঞ্চের পশ্চিম পাশে এসে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহাজ আহসানুল্লাহ ভাই, সাংগঠনিক সম্পাদক, সাভার পৌর বিএনপি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ছাত্র দলের রাজপথের সৈনিক ইমতিয়াজ আহমেদ শাহিন ভাই, সাংগঠনিক সম্পাদক, সাভার থানা বিএনপি। এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি ডক্টর জানমোহন।